কলকাতা নাইট রাইডার্স বনাম দিল্লি ক্যাপিটালস, কলকাতার পরবর্তী বিগ ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের শক্তিশালী একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক দিল্লি ক্যাপিটালসের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক, Abhishek Porel, opening batsman. Number দুই, Faf du Plessis, opening batsman. Number তিন, Karun Nair, one down batsman. Number চার, K L Rahul, wicket keeper batsman. Number পাঁচ, Tristan Stubbs, middle order batsman. Number ছয়, Axar Patel, batting allrounder. Number সাত, Vipraj Nigam, batting allrounder. Number আট, Mitchell Starc, fast bowler. Number নয়, Kuldeep Yadav, spin bowler. Number দশ, মুকেশ কুমার, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো, দুষ্মন্ত চামিরা, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক কলকাতা নাইট রাইডার্সের বেস্ট একাদশ। নাম্বার এক, Rahmanullah Gurbaz, opening batsman. Number দুই, Sunil Narine, opening batsman. Number তিন, Ajinkya Rahane, one down batsman and captain. Number চার, Venkatesh Iyer, middle order batsman. Number পাঁচ, Rinku Singh, middle order batsman. Number ছয়, Andre Russell, batting allrounder. Number সাত, Rovman Powell, batting allrounder. Number আট, Harshit Rana, fast bowler. Number নয়, Varun Chakravarthy, spin bowler. Number দশ, Vaibhav Arora, fast bowler. Number এগারো, চেতন সাকারিয়া, ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং দু হাজার পঁচিশ আইপিএলে আপনি কোন দলকে সাপোর্ট করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক কলকাতা নাইট রাইডার্স বনাম দিল্লি ক্যাপিটালসের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ উনত্রিশ এপ্রিল দু হাজার পঁচিশ, সময় মঙ্গলবার রাত আটটা, ভারতের সময় সাতটা তিরিশ মিনিট। ভেন্যু অরুণ জেটলি স্টেডিয়াম, দিল্লি। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।